খেলতে খেলতে তো আমরা বিরোধী দল হয়ে গেলাম। ওরা টাকা পয়সা তুলতে তুলতে সরকারে আছে, এবারে বিদায় হবে।
খেলতে খেলতে আমরা বিরোধী দল হয়ে গেলাম, ওরা টাকা তুলতে তুলতে সরকারে আছে, এবার বিদায় হবে। নারায়ণগড়ে এসে রাজ্য সরকারের বিরুদ্ধে এমনই মন্তব্য করলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। নারায়ণগড়ের খাকুড়দাতে আয়োজিত নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হল বুধবার। উপস্থিত ছিলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। সাত দিন ধরে প্রায় ছাব্বিশটি ফুটবল দলকে নিয়ে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিল জেলা বিজেপি। সেই প্রতিযোগিতায় অন্তিম দিনে ফুটবল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে নারায়ণগড় এক নম্বর মণ্ডল এবং দ্বিতীয় স্থান অধিকার করে ইকরা পাঁচ নম্বর মণ্ডল। জয়ী এবং রানার্স দুই দলের হাতে আর্থিক পুরস্কার সহ ট্রফি তুলে দেওয়া হয়। এদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে মন্তব্য করলেন দিলীপ ঘোষ।
পঞ্চাশ হাজার টাকা ক্যাশ তুলে দিচ্ছেন সম্মানীয় সভাপতি। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ, শ্রমিক ভট্টাচার্য জিন্দাবাদ, শ্রমিক মন্ডল জিন্দাবাদ, ভারত মাতা কি। ধন্যবাদ।
মেদিনীপুর জেলার যে টুর্নামেন্ট আজকে নরেন্দ্র কাপ সফল হলে খুব ভালোভাবে হয়েছে। আজকে হাজারের বেশি দর্শক এখানে এসেছিলেন, প্রত্যেক দিনই আসেন, সাত দিন ধরে অনুষ্ঠান হয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছে। আর গ্রাম বাংলার ফুটবলের জন্য এটা ভালো, খুব সাধারণভাবে হয়েছে, কিন্তু ছাব্বিশটা টিম ছাব্বিশটা মন্ডল থেকে আমাদের এসেছেন, অংশগ্রহণ করেছেন, খুব উৎসাহের সঙ্গে খেলাধুলা করেছেন। খেলতে খেলতে আমরা বিরোধী দল হয়ে গেলাম। ওরা টাকা পয়সা তুলতে তুলতে সরকারে আছে, এবারে বিদায় হবে।
আমরা যে সাত দিন ধরে যে টুর্নামেন্ট শুরু করেছিলাম, সেই টুর্নামেন্ট উৎসাহের সহিত হাজার হাজার জনসাধারণ এসেছিলেন, খেলা প্রেমিক যারা তারা এসেছিলেন। আজকে পুরো ফাইনালে জনসমুদ্র হয়ে গেছিল। ছাব্বিশটি টিমের খেলা হয়েছিল। সেই ছাব্বিশটি টিমের মধ্যে আজকে নারায়ণগড় মন্ডল ওয়ান তারা প্রথম পুরস্কার জিতে নিয়েছে এবং এগরা মন্ডল ফাইভ দ্বিতীয় পুরস্কার জিতেছে। তো সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আপনারা সবাই সহযোগিতা করেছেন এই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। তার সাথে সাথে সমস্ত দর্শক বন্ধু এবং যারা ক্রীড়াপ্রেমী এবং ফুটবলার যারা এসেছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কারণ আমাদের একটা উদ্দেশ্য ছিল, আমরা শুরু করেছিলাম স্বামী বিবেকানন্দ যেদিন চিকাগো শহরে বক্তৃতা দিয়েছিলেন, ভারত মাতাকে বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে তুলে ধরেছিলেন, সেই দিন শুরু করেছিলাম। আজকে প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজির জন্মদিন, সেই জন্মদিনে আমরা ফাইনাল করেছি এবং যুব সমাজকে আগামী দিনে যাতে আরও উৎসাহের সহিত ফুটবল খেলতে পারে এবং এই ফুটবলকে আরও ভারতবর্ষকে জগৎ সভায় নিয়ে যেতে পারে, এই যুব সমাজ, সেই উদ্যোগ নিয়ে আমরা মাঠে নেমেছিলাম এবং সেটা আমরা সফলভাবে করতে পেরেছি। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.